গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ প্রশাসনিক এক অধিশাখা নিয়োগ বিজ্ঞপ্তি। বিদ্যুৎ বিভাগের পাঁচ ক্যাটাগরির তেরো থেকে বিশতম গ্রেডের সতেরোটি শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদের পার্শ্ব বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটে আবেদন করা যাচ্ছে। আবেদন করার জন্য পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান সমমানের ডিগ্রি, বাংলা, ইংরাজি, গণিত, কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি, বাংলা, ইংরাজি ও গণিত সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি গতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ প্রতি মিনিটে থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। ক্যাশিয়ার গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, বাংলা, ইংরাজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক নাম্বারে একশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তিন নং যে পদ, এটি সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর উপরে যে পদটি আছে এখানে আপনার ষাট কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর আর কম্পিউটার অপারেটর রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি।
কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বাংলা, ইংরাজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এখানে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা এগারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। বাংলা, ইংরাজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক চল্লিশ নম্বর লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ H T T P slash P D Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এছাড়া ফর্ম পূরণের জমাদানের নির্দেশনাবলী এবং অন্যান্য প্রযোজ্য শর্ত ও তথ্যাবলী পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি বিদ্যুৎ বিভাগের website W W power distribution dot gov বিডিতে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পাঁচ বিকাল পাঁচটা। এক থেকে চার নং কর্মী পদের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা এবং পাঁচ নং কর্মী পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ একশত বারো টাকা, যা বাহাত্তর ঘন্টার ভিতর প্রেরণ করতে হবে।